মালয়েশিয়া কলারামপুর বুকিত বিনতান আলো ছায়ায় আমরা ফুচকা খেতে আসছি। দেখি ফুচকা কিরকম লাগে। আমার এক কাওয়ান আর আমি, মানে আমার এক ফ্রেন্ড আর আমি দুইজনে মিললে আসছি। তো ফুচকা খায়া জাল দেয় নাই, জাল খুবই কম দিছে। এই হলো অবস্থা। ফুচকা দশটা ফুচকা দশ রিঙ্গিত নিছে, তা দাম অনেক বেশি। দশ রিঙ্গিত মানে বহুত টাকা, বাংলাদেশি টাকায় প্রায় আড়াইশো দুইশো আশি টাকার মতন এরকম গেছে এক এক প্লেট। তো এই এখন বাংলাদেশে অনেক হাজার গুণে ভালো ফুচকা। এই ফুচকা সেই স্বাদ, সেই স্বাদেই পাওয়া যায়, কিন্তু ওরকম একটা স্বাদ হয় নাই ফুচকাটা। জাল দিত বেশি করে তাহলে হইতো। কিন্তু ডিম দিছে একটা, একটা ডিম দিল কি, ডিমটা দিছে ফালায় সালায় দিছে কতটি। এই হলো অবস্থা। কেউ যাইবেন না আলো ছায়ায় ফুচকা খেতে। অ্যাকচুয়ালি ফুচকাটা অতটা ভালো হয় না, অন্য কিছু খাইতে পারেন। আলো ছায়া পিঠাঘরও বলে ওইটাকে, পিঠাঘরও অনেকে বলে। পিঠা খাওয়া যায়, পিঠা ভালোই হয় ভর্তা মর্তা দিয়া খাইলে। পিঠার ভিডিও আসবে অন্য সময়। সবচেয়ে ভালো হয় ওনাদের নেহারি, নেহারি খুবই ভালো হয়। তো নেহারি আমি পাকাইতে পারি, এটার কারণে আর নেহারি খাইনি। ইনশাল্লাহ নেহারির ভিডিও আসবে সামনে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন সবাই, ফেসবুক পেজটাকেও ফলো দিবেন সবাই মিলে। ফুচকাটা খুবই বেশি একটা ভালো না, মোটামুটি চলে। এই হলো আমার ফ্রেন্ড ছবি তুলতেছে, তার বউরে ছবি তুলে সেন্ড করবে হোয়াটসঅ্যাপে, দেখা যাক কি। হ্যাঁ, ছবি তুলে ফেলছে, অনেক বউরে দিতেছে ছবি। খুবই আমরা দুজন গিয়েছি খাইতে, খায়া ওরকম একটা মজা পাই নাই। বাংলাদেশের ফুচকা সবচেয়ে বেস্ট, এই দেশের ফুচকা অতটা ভালো হয় না। দেখুন কি ফুচকা দিছে, ফুচকার ভিতরে কতটি ডিম আর ওই যে কতটি গোলামোলা কতটি ঢুকাই থুয়ে দিছে, এক ফোঁটা মজা লাগে না ফুচকার। তো ফুচকা খেতে কোনো লোকেই আলো ছায়া যাবেন না। আমরা খাইতাছি খিদা খিদার পেটে, এটার কারণে খাইতাছি, এটার কারণে আমরা ফুচকা খাইতাছি। আর একটা ড্রিঙ্কসের অর্ডার দিছি, ড্রিঙ্কসটা ওখান থেকে আসে না। আমাদের খাওয়া শেষ হইলেই কি আসবে নাকি, এত সার্ভিস খারাপ এটার ভিতরে, বুঝছেন? ওইলো অবস্থা। খাইতে খাইতে সবই শেষ করে ফেলাইতাছি, কিন্তু ফুচকার সাইজও অনেক ছোট ছোট, ওখানে উড়াইতাছি, নিচে ডিম পড়ে রয়েছে, ডিম উড়াইয়া ইয়ের ভিতরে মিক্সার করতেছি।
টকের ভিতরে। অ্যাকচুয়ালি মোটামুটি অতটা ভালোও না অতটা খারাপও না, চলে। খাইলে খাইতে পারেন, আপনারা যায়া দেখতে পারেন। আমার কাছে অতটা ভালো লাগে নাই, এটার কারণে আমি এটা বললাম। এইগুলো আমি খায়া দেখতেছি, দেখেন, দেখছেন ফুচকার সাইজ অনেক ছোট। আমার ফ্রেন্ডও তাকাই।